আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর পঁয়ত্রিশ নং ওয়ার্ড, একেবারেই বোর্ডবাজারে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষোলো ফিটের একটি স্যাংশন করা রাস্তা। ষোলো ফিট থেকে এটা হচ্ছে এই যে ভদ্রলোক যাচ্ছেন, এটা হচ্ছে আট ফিটের একটি রাস্তা, একটি মাত্র প্লট, একটি বাড়ি, বাড়ির পরেই হচ্ছে আজকের জমিটি। চারিপাশে প্রচুর পরিমাণে বহুতল ভবন রয়েছে। এখানে ঘর করার সাথে সাথে আপনারা প্রতি রুম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে ভাড়া দিতে পারবেন। যেহেতু ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এই জমিতে আসতে দুই থেকে তিন মিনিট সময় লাগে, তাহলে বুঝতেই পারছেন কতটা কাছে এই জমিটার অবস্থান। জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠার মতো। এই বিল্ডিংগুলার ওয়েবসাইটই হচ্ছে বোর্ডবাজার কাঁচা বাজার। দেখেন চারি সাইডে কত মানুষের বাড়িঘর। এই রাস্তাটি থেকে আপনারা ডানে বাঁয়ে দুই দিক থেকেই বের হয়ে যাইতে পারবেন। ওই রাস্তা থেকে এই জমিটি শুধুমাত্র একটি প্লট। এই যে দেখেন, আবার বলছি জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠার একটু কম, একেবারেই ফিক্সড আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে হলে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। কোনো প্রকার দাম বলার সুযোগ নেই, এখানে এই দামে জমি পাবেন না। বিশেষ প্রয়োজনে জমিটি বিক্রি হবে, সেহেতু শুধুমাত্র সিরিয়াস ক্রেতাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় দামাদামি করার উদ্দেশ্যে কেউ ফোন করবেন না। এই দেখতে পাচ্ছেন এটাই, এই যে এই একটি বাড়ি পরেই হচ্ছে জমিটার অবস্থান। এটা হচ্ছে আপনার বোর্ড বাজার, খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, ঘর ভাড়ার চাহিদা প্রচুর। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক জমি বাড়ির সন্ধান রয়েছে। এই যে দেখেন, এদিক থেকেও আপনারা যেতে পারবেন এবং এদিক দিয়েও আসতে পারবেন, খুবই কাছে। তো যাদের প্রয়োজন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জমিটি ভিজিট করিয়ে দিব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।